কাটা বাছা সব হয়ে গেছে। আম্মু কি দিয়া কি রান্না করবেন?
শাক ভাজি করব। এই দেখো সব সবুজ সবুজ শাক। আর কি রান্না করব, চুলা কমাই দিই। এই দেখো কাতলা মাছ দিয়া শালগম দিয়া একেবারে ছোটবেলায় যেরকম খাইতাম ওরকম ভুনা করব, বেশি করে টমেটো দিয়ে ঝাল ঝাল করে। কেমন হবে আনারকলি?
অনেক অনেক মজা।
এই দেখো এক একটা মাছের পিস কত বড় বড়,
কালকে ডিম বুনার মতন অনেক মজা, অনেক মজা হয়েছিল।
শুধু ইসের উপর বসাই থুয়ে দেব। দেখো তোমরা,
খাইয়ে যাতে মাথা ব্যথা কমে যায়।
অনেকে বলে আমরা এত তরকারি রান্না করে কি করি। এইখানে দেখো 11-12 পিস মাছ আছে। এই যে দেখো এই মাছের এগুলি কাটি নাই কোনো কিছু না, এরকমই যেমন পিস করে নিয়ে আসছে এরকমই। এখন মাছগুলো আনলে এই দুই বেলার জন্য না আনারকলি
হ্যাঁ, তারপর যদি থাকে থাকবে।
থাকে না। সত্যি কথা যেটা, আমাদের তরকারি প্রচুর তরকারি লাগে।
ভাতের চাইতে তরকারি খেয়ে বেশি।
ওই ধরনের আবার কি আবার বলে,
এবার লবণ হলুদ দিয়ে মাখায়।
এর পেটিগুলন আর মাথা রাইখা দিছি, লেঞ্জা রাইখা দিছি, সুন্দর করে ভাইজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। আমি কড়কড়া লাল লাল করে ভাজবো না, মাছ এরকম করে ভাজলে এই মাছটা মানে ঝোলের সাথে মিলা একদম টয়টুম্বুল হয়ে যাবে। আর নারকলি বড়ি কই, বড়ি কুমড়া কই?
<laughs> ও হ, বেশি কড়া ভাজা দিলে সাবা সাবা লাগে।
থাক আজকে এটার ভিতর বড়ি দেব না।
ওকে ওকে, ঠিক আছে।
কাঁচামরিচ আর পেঁয়াজ কড়াই চেঞ্জ করে দিছি, আমার তরকারি ও কড়াইতে ধরবে না। লবণ স্বাদ মতো, বাস শেষ। তার সাথে সাথে আমি শালগমটাও ভাজিয়ে নেব। মাছের সাথে একটু তরকারি দিলে খুব ভালো লাগে, নাহলে এক ঘায়ে আমি মাছ মাছ আর ঝোল পাই, কিন্তু একটু সবজি থাকলে অনেক ভালো লাগে। আমি তো দেই। দেখছো শালগম ভাজা হয়ে গেছে, এখন এর ভিতরে রসুন দেব। বাবা জেতা মাছ রসুন একটু কম দিই, জ্যান্ত মাছে রসুন একটু কম দিলেই, রসুন না দিলেও চলে, তারপর আমরা দিই একটু আদা বাটা দিয়া সুন্দর করে মিলাই নেব।
মাটির চুলে রান্নলে আদা রসুন কিছু দেওয়া লাগতো না।
হ্যাঁ, কই পামু ক? শুকনা মরিচ দেখো কয় চামচ দেই, এক দেখছো 2 চামচ ভরা ভরা কাঁচা মরিচ দিছি সাথে।
হ্যাঁ।
এই সমস্ত তরকারিতে একটু ঝাল হইলে খুবই ভালো লাগে, নাক মুছবে আর খাবে। হলুদ শেষ, আর লাগবে না। এবার আমি ওরে সুন্দর করে মিলাবো, বাকিটা একটু ধইনা জিরা একটু পরে দেব, শুধু একটু জিরা দেব, আর কিছুই দেব না, ধইনার গুঁড়া টুড়া কোনো কিছুই দেব না।
হুম।
এবার সামান্য একটু পানি দেব, এবার দিতে হবে।
ভালো করে কষাইতে হবে।
না, আমার যা কষানো আমার হয়ে গেছে, আর আমার কষানো লাগবে না বাবা। হ্যাঁ, যে যা দরকার তারে তা হয়ে গেছে। হ্যাঁ সুন্দর। এই যে 1 চামচ জিরা বাটা দিয়ে দিলাম, 1 চামচের বেশি, 1.5 চামচের মতনই, আর কিচ্ছু দেব না। সাথে দেব দেখো মাছের তেলটা কত সুন্দর, ওরেও দিয়ে দেব। সুন্দর করে এবার মিলাবো। এই যে দেখো আমার তরকারির কালার দেখো, সেই সেই দেখছো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে এখন কালার।
এবার চুলা কমাইয়া মাছ দিয়ে দেব। আনারকলি, হ্যাঁ আনারকলি মাছগুলি সাজাই দিবে দেখো,
গরম।
আস্তে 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 করবা। হ্যাঁ এইভাবে, সুন্দর করে সাজাই দাও।
বিসমিল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। তোমরা,
এমন ভাবে দিবা যাতে সব মাছ সুন্দরভাবে ধরে, বুঝছো?
হ্যাঁ, তোমরাও এরকম ভাবে রান্না করো।
এই অত বড় মাছটা ওই জায়গায় ধরবে?
বুঝছে?
হ্যাঁ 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 হ্যাঁ, জায়গাটা মিলে যাবে।
এরকম ঘুরানি দিলে জায়গা মতো সেট হয়ে যাবে না?
এই যে দেখো মাছটা কত সুন্দর করে সাজাই নিচ্ছে আনারকলি, খালি কামচুন্নি রানতে আসবে না।
হ্যাঁ,
করোর সাইড দিয়ে দিয়ে দাও, হ্যাঁ দাও দাও, হ্যাঁ সাইড দিয়েই দিয়ে দাও, ঘুরাই দিয়ে নিয়ে আসো।
সাইড দিয়ে দেবো। ঠিক আছে। এবার টমেটোগুলো সাজাই দিই।
অনেক টমেটো নিছে, আধা কেজির বেশি নিছে।
এখনই তো টমেটো খাওয়ার সময়।
আরে খা আবার নি।
বেশি বেশি তরকারিতে টমেটো দিয়ে
কিভাবে ঢালবা আনারকলি?
ওই সাইড আস্তে
হ্যাঁ, আস্তে করের সাথে মিলাইয়া ঢাইলা দিবা। ঘুরানো লাগবে না, এক পাশ দিয়ে ঢালো।
এই যে
হ্যাঁ, এবার ঝোলের পানি সামান্য অল্প একটু পানি দাও, অল্প। হ্যাঁ বাস, এবার কড়াইটা ধরে দুই দিকে ঝাঁকা দিবা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখো তোমরা কত সুন্দর হয়েছে।
মাছ সব সেট হয়ে গেছে।
লাস্টে যাবে কি ধনিয়া পাতা। চুলা বাড়াও, বাস।
এবার ঢেকে দিই।
না ঢাকবো না। তরকারি বলক এসে গেছে, ধনিয়া পাতা দিয়ে দেবো।
এই পাতাগুলো সুন্দর ঘ্রাণ আছে না, চিকন চিকন পাতাগুলা
হ্যাঁ, ও কইতেছে কান্তি এই পাতাটা নেন আজকে।
ভালো হয়েছে।
এবার একটু ঢাকবো ধনিয়া পাতার ঘ্রাণটা।
তরকারিতে নিচে
হ্যাঁ বাস হয়ে গেছে আমার তরকারি। আর ঝোল টানাবো না, এইটুক মাখা মাখা থাকবে।
মাশাআল্লাহ হয়ে গেছে।
এই দেখো কত সুন্দর হয়েছে।
এবার নামাই ফেল।
এই এক ভাগ তরকারি দিয়ে পেট ভরে ভাত খাওয়া। হ্যাঁ, নামাই ফেলবো। এই নাও, ঢাকনা এরকম ফাঁক করে রাইখা নামাই দাও। শাক বোনা আমার হয়ে গেল। এই যে শাক ভাজি দেখো, এই যে কত সুন্দর হয়েছে, একদম নরম। এত বড় বড় তিন তারি শাক আনছি, দেখো
দেখাইছে কত।
কত শাক দেয়। কইলাম না আজকে শাক দি অনেক সুন্দর। নামাই ফেলো, নাও।